আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে খুবই দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আর সেটা হচ্ছে লাল শাক দিয়ে পুঁটি মাছের ঝোল। চলুন তাহলে দেখে নেই লাল শাক দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করতে আমাদের কি কি লাগবে। তো এই যে দেখুন, লাল শাক দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করতে হলে আগেই কিন্তু আমার পুঁটি মাছগুলো ভেজে নিতে হবে। সেজন্য আমি চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে রেগুলার রান্না করা সয়াবিন তেল দিয়েছি। আর পুঁটি মাছগুলো কিন্তু আগেই আমি পরিমাণ মতন হলুদ, মরিচ এবং লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। এখন আমি দেখুন এক এক করে পুঁটি মাছগুলো তেলের উপরে দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু জানি না যে কারা কারা পুঁটি মাছ দিয়ে লাল শাকের ঝোল রান্না করে খেয়েছেন। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে লাল শাক দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর যারা খাননি, নতুন রাঁধুনি, তারা চাইলে আমার আজকের এই রেসিপিটা দেখে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো পুঁটি মাছগুলো একদম মচমচে করে আমি ভেজে তারপর তুলে একটা সাইডে রেখে দিয়েছি। তারপর আমি প্যানের মধ্যে আবারও সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপর দিয়ে নিলাম আমি বেশি করে কাঁচামরিচ ফালি, আর দিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। শাকে যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। আমার তো শাকে ঝাল না হলে মোটেও ভালো লাগে না, সেই জন্য দেখুন আমি এখানে বেশি করে কাঁচামরিচ ফালিটা দিয়ে নিলাম। তো এই যে দেখুন, আমি কিন্তু হালকা করে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো তেলের উপরে ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর কাঁচামরিচটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন আমি দিয়ে নিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। তো এই যে দেখুন, এখন আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা একদম ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু আপনার রান্নাটা ভালো হবে। তো এই যে দেখুন, মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে সেই ধুয়ে নেওয়া লাল শাকগুলো দিয়ে নিব মশলার উপরে। আর লাল শাকগুলো কিন্তু একদম টাটকা সতেজ। এত সুন্দর লাল শাক দেখে তো আমার মনটা ভরে গেছে। তো এই যে দেখুন, এখন আমি সবগুলো লাল শাক কিন্তু দিয়ে নিব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন ইনশাল্লাহ আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন, এখন আমি লাল শাকগুলো একটু ভালো করে নাড়া দিয়ে কষানো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানের সাথে করতে হবে। দেখা যায় কি লাল শাক বা যে কোনো শাক একটু বেশি হয়ে গেলে নাড়া দেওয়ার সময় একটু পড়ে যায়, তাই একটু সতর্কতা অবলম্বন করেই কিন্তু নাড়া দিতে হবে। তো এখন আমি এই তো ঢাকনা দিয়ে লাল শাকগুলো ঢেকে রাখবো।
তো এই যে দেখুন, আমি প্রায় 3 থেকে 4 মিনিট পর চলে এসেছি। আমি কিন্তু লাল শাকটা যখন মশলার সাথে কষিয়েছিলাম তখন কিন্তু আমি কোনো পানি দিইনি, অটোমেটিক শাক থেকে কিন্তু অনেক পানি চলে আসছে। তো এই যে এখন আমি লাল শাকের উপরে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। অতিরিক্ত ঝোল রাখবো না, আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন, ঝোলের জন্য পানিটা দেওয়ার পর একটু নাড়া দিয়ে নিলাম। এখন আমি এই তো আগে থেকে ভেজে নেওয়া সেই পুঁটি মাছগুলো শাকের উপরে দিয়ে নিচ্ছি। আর দেখুন, সবকটা পুঁটি মাছগুলো কিন্তু একদম অনেক বড় ছিল। আমার কাছে পুঁটি মাছ ভাজা ভীষণ ভালো লাগে। তো আমি যখন এই পুঁটি মাছগুলো ভেজেছিলাম, আমার জন্য প্রায় 4 থেকে 5টি পুঁটি মাছ রেখে দিয়েছিলাম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর বাকি সবগুলো পুঁটি মাছ এই তো শাকের উপরে আমি খুব সুন্দর করে বিছিয়ে দিয়ে নিলাম। তো পুঁটি মাছটা দেওয়ার পর দেখুন আমি একটু নাড়া দিয়ে নিলাম আলতো হাতে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। তো এই যে দেখুন, লাল শাক কিন্তু বলক চলে আসছে। এখন আমি এই তো লাল শাকের তরকারির উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে নিব। তবে ধনে পাতা কুচিটা হচ্ছে অপশনাল। যদি কেউ আপনারা লাল শাকের তরকারিতে ধনে পাতা কুচি খেতে পছন্দ করেন তাহলে দিয়ে নেবেন, আর যদি কেউ পছন্দ না করেন তাহলে সেটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। তো ধনে পাতাটা দেওয়ার পর আমি কিন্তু আর একটু নাড়া দিয়ে এখন লবণটা একটু চেক করে দেখছিলাম। তো লবণটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ধনে পাতাটা দেওয়ার পর আমি কিন্তু আবারও একটু ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ লাল শাক দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করা কিন্তু আমার হয়ে গেছে। তো এখন আমি আর একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়া দিয়ে আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে গরম গরম সার্ভ করে দেখাবো। চলুন তাহলে। মাশাআল্লাহ, দেখুন লাল শাক দিয়ে পুঁটি মাছের ঝোল তরকারিটা কিন্তু খুবই দারুণ একটা কালার হয়েছে, তাই না? দেখেই কিন্তু মনটা ভরে গেছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।